কিসের বেদনা
এইখানে
বুড়িমা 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 স্নেহ মায়া ছিল কলিজার টুকরা ছিল মোর জায়গা।
এইটা হাই লেভেল আছে শর্টে সবার
আমার সোনা ছেলে
এইটাই হাই লেভেল আছে
যাবে চলে।
সবসময় হয়নি, অনেক কারণে হয়, অনেক কারণে হয়নি।
এটা অনেক এলইডি
আজ
মোবাইল, এটা ভয়েস সাউন্ড ভিডিও
বুঝে না ঠিকানা। বুড়িমা বুড়িমা
এটা চলে যাচ্ছে। ভালো
মায়ের হাসি খোদার জান্নাত হাসে, মায়ের পরশে
আমাদের সাইডে অর্কেস্ট্রা হয়, দিতে না মালদারা অর্কেস্ট্রা। ওখানে পালাইছে, ওরই ঘরের কাছে। আমি জানি না পালাচ্ছে। এটা আজকে পরশু দিন আবার আমাদের হবে।
ভেবেছি।
আমাদের দিন আবার পরশু দিন আবার যন্ত্রণা না, রাতের সময় সব আছে। চলে যাবি, চলে যাবি।
বেদনা,
11টা
বেদনা,
সেকেন্ড।
বেদনা,
কি করছে? মোবাইলের র্যাম আছে 8।
বেদনা,
এটা আসল রেট আছে 18।
তকবীর হোক নারে তাকবীর, জোরে হোক নারে তাকবীর, नारे तकबीर। कि पढ़ के देखो किताबें हस्ती में, कि पढ़ के देखो किताबें हस्ती में, माँ से और प्यारा नाम क्या होगा। कि पढ़ के देखो किताबें हस्ती में, माँ से और प्यारा नाम क्या होगा। जिसके कदमों के नीचे जन्नत है, जिसके कदमों के नीचे जन्नत है, उसका सर का मकाम क्या होगा। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ।
এক না মোটা ভাইরাল।
মাশাআল্লাহ। চলুন এবার, আচ্ছা আমার ভাইরা একটা রিকোয়েস্ট করেছে, আমি সেটা ইমরান ভাইকে বলছি, হয়তো এটা একটু লাস্টের দিকে হয়ে গেছে, ইমরান ভাইও শোনো, আমার ভাইরা বলছে একটু কালেকশন করার জন্য, যে যতটা দেয় নগদ কালেকশন যতটা হয়, ভাইরা বলছে যতটা হয় একটা কালেকশন বলে দেখো যতটা হয়।
ইনকে ইউটিউব আছে, ইনকে নিজস্ব ইউটিউব আছে।
আমার ভাইরা আছে, যুবক ভাইরা আছে, একটু আপনারা সাহায্য হাত বাড়িয়ে দেন। বিশ্ব নবীর জন্মদিনের এই প্রোগ্রাম এনারা করছে, আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, কিছু যদি দিতে চান ইমরান ভাইয়ের হাতে দিয়ে যান। আর আরেকটা জিনিস, আপনারা যে গজলের বই উপহার পেলেন, আমার এই ভাই পেয়েছে, দুটো বাচ্চা পেয়েছে, যদি এই বই আর কেউ নিতে চান, এবার তো আর সব বই ফ্রি দেওয়া যায় না, ইমরান ভাই অনেক বই ছাপিয়েছে, তো যদি কেউ নিতে চান 20 টাকা দাম বইটার, নিতে গেলে আমাদের এই গামলা আক্তার আছে, গামলা না বাচ্চা আক্তার, বাচ্চা আক্তারের কাছে আসেন, 20 টাকা করে দিলে আপনারা ওই বই এখনো আছে আপনারা পাবেন। চলুন আমরা আবারও সেই কমিটির গজল ইমরান ভাইয়ের মুখ থেকে শুনবো এবং সেই ভাইদের আরজি করে গজল একটা আমরা শুনবো ইনশাআল্লাহ।
হবে ইনশাআল্লাহ। আমি নামার আগে গাইলে ভালো তো, স্টেজ থেকে নামার আগে লন্ডন প্যারিস আপনাকে নিয়ে যাবো, তারপর নামবো, ঠিক আছে?
দূরে নন্দীগ্রাম অব্দি গেছে, এবারে কলকাতা যাওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, চলেন।
বাইকে, সব বাইকে।
আমার কাছে যে কটা ফরমাইশ আছে আমি ছোট্ট ছোট্ট করে গেয়ে দেবো।
আমি আর মামা
সেটা হলো আরজি কর নিয়ে একটা গজল, আমাদের হাফেজ সাহেবের লন্ডন প্যারিস ওয়াশিংটন।
যেটি যাই, আমি আর মামা যেটি যাই।
আর এবার আমি যেটা গাইবো সেটা হলো আমার কমিটি ভাইদের নাম। এই নামগুলো আগে গেয়ে নি নাকি?
আমার 200 বার হয়েছে,
হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা তোমরা কি ভাই একটু লাইন করে দাঁড়াতে পারবে? একটু আমার অনুরোধ ভাই প্লিজ, যে সমস্ত কমিটি ভাইরা, আমি চলে যাবো জানি না কোনোদিন আসতে পারবো।
আমার হাইয়েস্ট দুটো আছে তো
এই ছেলে, এই ঝগড়া করো না, ঝগড়া করো না, না একটু লাইন করে সবাই দাঁড়াও তো, এইদিকে নয় ওইদিকে ঘুরে দাঁড়াও, দর্শকদের দিকে ঘুরে একটু দাঁড়াও সবাই ভাই, আমার সোনা ভাইরা একটুখানি আবার অনুরোধ রাখবো একটু।
2000 পার।
আমি আমার কমিটি ভাইদের নিয়ে, এরা অনেক পরিশ্রম করেছে, আমি ওদের লাইন করে দাঁড়াতে বলছি এই কারণে, অনেক পরিশ্রম করার ফল তারা এই মাইক্রোটাকে সাজিয়েছে। আমি ছোট্ট আকারে তাদেরকে নিয়ে এক গজল আমি উপহার দেবো তাদের জন্য। একটু লাইন করে দাঁড়াও না ভাই, এই মনে করে সরে যাও, লাইন করে দাঁড়ালে সুন্দর লাগবে। আচ্ছা গ্রামের নামটা কি ছিল? বয়াল, তাই তো? শুধু বয়াল তো? আচ্ছা বয়াল, মাশাআল্লাহ। এই বয়ালের আমার এই ভাইগুলো সবাই দেখতে পাচ্ছেন আপনারা, আমাকে অনেক ভালোবেসে তারা আমাকে ইনভাইট করেছে, প্রায় প্রতিদিনই কথা হতো ভাইদের সঙ্গে মাশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ জানাই তাদেরকে, তারা অনেক কষ্ট করেছে এই মেহফিলকে সাজানোর জন্য। তবে একটা জিনিস কি জানেন, এই মেহফিল সাজানোর জন্য ওদের একার উপর ছেড়ে দিলে কিন্তু হয় না। গ্রামের মানুষ যদি সাহায্য সহযোগিতা না করে কখনো কিন্তু এত বড় একটা মেহফিল সাজানো যায় না। আমরা দূর দূরান্ত থেকে আসি, আমাদের একটা বাজেট দিতে হয়, তো অত টাকা ওরা পাবে কোথায়? সেই জন্য এরকম অনুষ্ঠান করতে গেলে একটু গ্রামের মানুষের সাহায্য অবশ্যই প্রয়োজন হয়। তো আমি অনুরোধ করব, পরের বছর থেকে আপনারা একটু বেশি বেশি করে চাঁদাপত্র দিয়ে এই ভাইদের সঙ্গে একটু সহযোগিতার হাতকে বাড়াবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন এরা এর থেকে আরো অনেক অনেক বড় অনুষ্ঠান এরা করতে পারে। সেই।